বাগানে কখনো হাইড্রোপনিক পদ্ধতি অথবা জলের মধ্যে আদা চাষ করেছেন? না করে থাকলে দেখুন আজকের এই ভিডিওটা। বালতির মধ্যে জল আর জলের উপরে একটা ছিদ্রযুক্ত ঝুড়ি। এই ঝুড়ির মধ্যেই আদা বীজ লাগিয়ে গাছের শুকনো পাতা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখনও পর্যন্ত দেখুন গাছগুলোর চেহারা। আমরা দেখেছি আদা গাছের সবথেকে মারাত্মক একটা রোগ হলো গুঁড়ি পচে যাওয়া অথবা ডগার দিকের পাতা সাদা হয়ে যাওয়া। এই দুটো রোগের মধ্যে একটা রোগও কিন্তু হাইড্রোপনিক পদ্ধতির মাধ্যমে দেখা দেয়। নমস্কার বন্ধুরা, Sarkar Garden এর আজকের ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। হাইড্রোপনিক বা জলের মধ্যে আদা চাষ কিভাবে করতে হয় দেখে নেব আজকের ভিডিওর মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনার উপকারে আসতে পারে। এই পদ্ধতিটা যখন আমি প্রথম শুরু করেছিলাম তখনকার ভিডিওটাও রয়েছে, চ্যানেলে আপলোড করিনি এই কারণেই, যদি সফলতা না আসে আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করতে চাই না। এবার দেখুন, ছিদ্রযুক্ত ঝুড়ি আপনাকে নিতে হবে, নতুবা শিকড়গুলো নিচের দিকে বের হতে পারবে না। জলের মধ্যে, এটা সাধারণ জল, জলের মধ্যে একটা পরিচর্যা শুধু আছে। মাঝে মাঝে এক মুঠো গোবর এখানে আমি দিয়ে দিই, তারপরে সেটাকে একটু হালকা এরকম করে ছাঁকিয়ে দিই যেন জলের সাথে মিশে যায়। দেখুন, জলের মধ্যে তো গাছের কোনো খাদ্য থাকে না। বীজ লাগানোর পদ্ধতিটাও খুবই সাধারণ। এই ঝুড়ির একেবারে নিচের দিকে একবারে তলাতে বীজগুলো দিয়ে তারপর এই পাতাগুলো, গাছের শুকনো পাতা আগেই বলেছি, শুকনো পাতাগুলো দিয়ে এভাবে ঢেকে দিয়েছিলাম যেন গাছগুলো একটা সাপোর্ট পায়, অন্য কোনো পদ্ধতি নয়। কি বালতির এই জলটা যদি দীর্ঘদিন থাকে এখানে ফাঙ্গাস আক্রমণ করবার ভয় আছে, সেজন্য এক সপ্তাহ বা দশ দিন পরে পরে এই জলটাকে শুধুমাত্র চেঞ্জ করে দিতে হয়। আমরা যখন বস্তায় বা মাছের কার্টুনে আদা চাষ করি সেটা তো সম্পূর্ণ মাটির মধ্যেই থাকে, এই সমস্যাটা হয়। দেখুন, এই দুটো গাছ কিন্তু অলরেডি মরে গেছে। এটা কী রোগ? এটা গুড়ি পচা রোগ। কিন্তু গুড়ি পচা রোগের সমস্যাটা হাইড্রোপনিক পদ্ধতিতে এখনও পর্যন্ত আমি দেখতে পাইনি। আমার এই গাছগুলি রয়েছে বস্তার মধ্যে, যেটা বলেছিলাম। দেখুন ডগার দিকের পাতাগুলো কীরকম সাদা হয়ে যায়, আর এখানে ঠিক যেন ফাঙ্গাস আক্রমণ করেছে। আমি দেখানোর চেষ্টা করছি, এই যে দেখুন, এই যে জায়গাটা, এই রোগটাও কিন্তু হাইড্রোপনিকে দেখা যায়। বলা যায় সম্পূর্ণ বিনা পরিচর্যা। পরিচর্যার মধ্যে শুধুমাত্র জলের মধ্যে এক মুঠো গোবর, আর উপরের অংশে কোনো যত্ন নেই। তারপরেও যেটা দেখিয়েছি, দেখুন কি সুন্দর রয়েছে গাছগুলো, একদম চিরসবুজ। তবে একটা কাজ করতে হবে, অতিরিক্ত পরিমাণে যখন বৃষ্টি হয় তখন এই পাত্রটাকে কিন্তু আমি উপরে রাখি না, নিচে নিয়ে যাই। কারণ অতিরিক্ত বৃষ্টি হলে কী হবে, বালতিটা উপচে পড়বে, জলে উপচে পড়ে যাবে, এতে গাছগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। আদা গাছ যত ঝাড় হবে ফলন ততটাই বাড়বে। এই সামান্য ঝুড়ির মধ্যে দেখুন কি পরিমাণে গাছ হয়েছে। কমেন্টে অবশ্যই জানাবেন আজকের এই ভিডিওটা আপনার কাছে কীরকম লেগেছে। তো আমি তো বলবো আদা চাষের ক্ষেত্রে একটা নতুন দিগন্ত।
পরের বছর এই পদ্ধতিটা আপনি আপনার বাগানে অবলম্বন করতে পারেন। আর এখানে আমি কি পরিমাণে আদা পাবো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই নতুন তথ্য যদি আপনাদের কাছে গ্রহণযোগ্য বলে মনে হয় তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবেন। আর আপনাদের বাগানের যে কোনো সমস্যায় কমেন্ট করতে পারেন, আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে নমস্কার।